নমস্কার, জয় মাতারা। আজ চলে আসছি এই সপ্তাহের rashifal নিয়ে। চলে আসি মেষ রাশি নিয়ে। মেষ রাশির এই সপ্তাহের প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে একটু জটিলতা থাকবে। এই জটিলতা বাড়ির লোকের সঙ্গেও জটিলতা তৈরি করে দেবে, অর্থাৎ সংঘাতে পরিণত হতে পারে। আপনারা যতটা সম্ভব সাবধানে চলবেন। আপনার সন্তানদের নিয়ে একটু নাজেহাল অবস্থার মধ্যে থাকতে হবে। সন্তান কথা শোনা সত্ত্বেও কোনো কোনো জায়গায় যেন আপনার ডিস্টার্ব বলে মনে হবে। যতটা পারবেন সন্তানকে নিয়ে একটু বুঝে চলবেন। ব্যবসায় অশান্তি বাড়বে। ব্যবসায় যারা ব্যবসায়ীরা ব্যবসা করছেন তারা ব্যবসার দিকে একটু চিন্তা ভাঁজ পড়তে পারে। একটু লেনদেন যখন করবেন অবশ্যই হিসাব করবেন, কারণ মনে হচ্ছে কোনো দিক দিয়ে আপনার যেন বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। সত্যি আপনার কিন্তু হিসেবে গরমিল হয়ে যাবে এবং টাকা পয়সা বেরিয়ে যাবে, অর্থাৎ মাল দিয়ে দিয়েছেন টাকা আপনি নেননি, এরকম একটা পজিশন এসে দাঁড়াবে। পেটের সমস্যা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে যদি ভ্রমণ করেন তবেই, আর না হলে যদি ভ্রমণ করতে না যান বা বাইরের খাবার যদি আপনার পেটে না পড়ে তবে কিন্তু সেই সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। পুলিশি ঝঞ্ঝাট থেকে সাবধান এবং বাড়ির কোনো খরচা থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন, কেন বাড়িতে আনএক্সপেক্টেড খরচা, যে খরচা আপনাকে মাথা খারাপ করে দিতে পারে, যে খরচা আপনি কোনো কল্পনার মধ্যেই আনতে পারেননি, অথচ সেই খরচা আপনাকে কিন্তু দুঃখের কারণে দিতে পারে। যতটা পারবেন সাবধানে চলবেন। তারপরের রাশি চলে আসছি বৃষ রাশির ক্ষেত্রে। আপনার বৃষ রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে একটু চঞ্চলতা থাকবে যে কোনো কাজের দিক দিয়ে। যতটা পারবেন একটু সমস্যার মধ্যে থাকা সত্ত্বেও নিজেকে শান্ত রাখবেন, কর্মক্ষেত্র ভালো থাকবে। অন্যান্য বিষয় নিয়ে অর্থাৎ যে কোনো কারণ নিয়ে বিবাদ একটু থাকতেই পারে, বিবাদে লিপ্ত হয়ে যেতে পারেন, বাড়ির লোকের সাথে একটু সাবধান। কোনো হঠাৎ কোনোভাবেই আপনি চাকরির সুখবর বা আপনার কোনো প্রমোশনের সুখবর আসতে পারে এই সপ্তাহে। সেবামূলক কাজে শান্তিমূলকভাবে পদক্ষেপ নিন। চাকরির ক্ষেত্রে খুব শুভ আছে, চাকরির ক্ষেত্রে প্রমোশন এবং চাকরি নতুনভাবে নতুন কোনো সাজে আপনার কাছে আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তিগত কোনো আলোচনা নিয়ে বিবাদের সম্মুখীন হবেন না।
জলপথে যারা ভ্রমণ করতে যাচ্ছেন বা জলপথে যারা চাকরি বেসিসে থাকেন তাদের একটু বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। সপ্তাহের শেষ দিকে মোটামুটি দেখা যাচ্ছে যে মোটামুটি খারাপ ভালো মিশিয়ে রয়েছে, তাই খুব ভালো আবার খুব খারাপও না, এরকম মোটামুটি একটা দিন যাচ্ছে বৃষ রাশির জন্য। চলে আসছি মিথুন রাশির জন্য। মিথুন রাশি এই সপ্তাহে একটু নিঃসঙ্গতার মধ্যে দিয়ে কাটাবেন। কেউ নেই, কেউ পাশে নেই, এরকম একটা মনোভাব আপনার মধ্যে থাকবে। যতটা পারবেন সাবধানে চলবেন। শারীরিক সমস্যা কিছু কিছু জায়গায় থাকতে পারে। প্রবাসীরা ঘরে আসতে পারেন। বেকাররা নতুন কাজের সন্ধান পেতে পারেন। বাড়িতে অনেক অতিথির সমাগম হতে পারে এবং আপনাকে এই বাড়িতে অতিথি সমাগম হলে আপনাকে তাদের যত্ন আত্তির দিকে বিশেষ নজর রাখতে হবে। আইনি কাজের মাধ্যমে খরচা বাড়তে পারে। যাদের আইনি কেসকামারি চলছে বা কোনো কাজের ক্ষেত্রে বা জমি জমার ক্ষেত্রে বা কোনো কাজের ক্ষেত্রে মনে করছেন আইনি কোনো পরামর্শ নেবেন, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এক্ষেত্রে কিন্তু খরচা বাড়তে পারে এই সপ্তাহের জন্য। যাদের লিভারের সমস্যা আছে তারা একটু বুঝে চলবেন এবং যারা সপ্তাহের মধ্যভাগে শারীরিক কোনো যন্ত্রণা অনুভূত করবেন তাদের কিন্তু ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমাদের সঙ্গে যোগাযোগ করার যে ফোন নাম্বার 7430955026, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আরও ডিটেলস সম্পর্কে জানতে পারেন। আপনার আরও রাশি, ডেট অফ বার্থ সব কিছু দিয়ে কিন্তু আরও ডিটেলস জানতে পারেন এবং সমস্যার সমাধান করতে পারেন। আমাদের অনলাইন সিস্টেম আছে, এই 7430955026 এই নাম্বারে আপনারা আপনাদের সমস্যা সম্পর্কে জানাতে পারেন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আপনাদের অনলাইন কনসালটেন্ট নাম্বার। যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলে আসছি কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিক কর্মক্ষেত্র খুব অর্থ প্রফুল্লতার মধ্যে দিয়ে থাকবে। অবশ্যই বলবো শত্রুদের ষড়যন্ত্রে পা না দেওয়াই ভালো হবে। শত্রুপক্ষ কি করছে একটু কান খুলে শোনার চেষ্টা করুন, সবাইকে চোখ খুলে বিশ্বাস করবেন না। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। গুরুদেবদের সঙ্গ থাকার বা গুরুদেবদের সঙ্গে থাকার একটা শান্তি কিন্তু আপনাদের মধ্যে বিরাজ করবে। বাড়তি খরচ অর্থাৎ অতিরিক্ত খরচ থেকে একটু হাতচাপা হওয়ার চেষ্টা করুন।
আর একটা জিনিস অবশ্যই, বিলাসিতার মধ্যে নিজে যাবেন না। বিলাসিতার মধ্যে গেলে নিজের সমস্যা বাড়বে কি কইবি কম হবে না। তাই বিলাসিতা যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। আর এই সপ্তাহের শেষের দিকে অবশ্যই আপনাদের পেটের সমস্যা কিন্তু দেখা যাবে। কর্কট রাশির ক্ষেত্রে বলছি, পেটের সমস্যা থাকবে, তাই আপনারা অবশ্যই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। সিংহ রাশির এই সপ্তাহটি কেমন যাবে? উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তির জন্য অবশ্যই ফাঁদের ব্যবস্থাও করা আছে, তাই সাবধানে চলবেন। গৃহে সুখ শান্তি মোটামুটি বজায় থাকবে। প্রেম যারা করছেন, প্রেমে কোনো বাধা থাকবে না আপাতত। স্বামীর শরীর নিয়ে একটু খারাপ অনুভূত হতে পারে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। গুরুজনদের পরামর্শে বিপদ থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ গুরুজনদের পরামর্শ নিয়ে চলা। স্ত্রীর জন্য আপনার কাজের কিছু কিছু জায়গায় ক্ষতি হতে পারে এবং আপনার একটু মানসিক চাপও বাড়তে পারে। এগুলোকে একটু খেয়াল রেখে চলতে হবে। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যেচে পর উপকার করবেন না। অবশ্যই চেষ্টা করবেন শারীরিক অসুস্থতা হলে ডক্টরের পরামর্শ নেওয়ার। বাড়িঘর নির্মাণের সময় ভালো করে প্ল্যান করে কাগজপত্র একদম অল কমপ্লিট করে তবেই নামুন। আত্মীয়দের নিয়ে চাপ বৃদ্ধি হতে পারে। বাড়িতে বন্ধুবান্ধব আসা নিয়ে একটা শোরগোল সবার মধ্যে বা আলাপচারিতা সবার মধ্যেই হতে পারে। সপ্তাহের শেষের দিকে কর্মস্থানে বিবাদ দেখা দিতে পারে এবং বিবাহ নিয়ে সবার মধ্যে একটা আলোচনা পড়তে পারে। তাই অবশ্যই জানতে পারলেন কন্যা রাশির জাতক জাতিকারা যতটা পারবেন সাবধানে চলবেন। চলে আসছি তুলা রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে জমি নিয়ে ক্রয় বিক্রয়ের দিকে একটু নজর রাখবেন। দীর্ঘদিন আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হতে পারে। আপনি কুটুমদের অর্থাৎ আত্মীয় স্বজনদের কোনো অশান্তির মধ্যে যাবেন না।
হঠাৎ আপনার কোনো প্রয়োজনীয় জিনিস চুরি হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব সপ্তাহের মাঝামাঝি থেকে বাড়তে পারে। অংশীদার ব্যবসার দিকে নজর দিন, আপনার পার্টনাররা আপনাদের ক্ষতি করতে পারে। বাঁকা পথে আয় করতে গেলে সাবধানতা অবলম্বন করবেন। আর সপ্তাহের শেষের দিকে আপনার ওয়াইফের সাথে অর্থাৎ স্ত্রীর সাথে একটু মতপার্থক্য থাকতে পারে। চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে আপনি একটু উপকার পেতে পারেন, কিন্তু মাঝপথে কিন্তু তারা আবার মুখ ফিরিয়ে নেবে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে, বুদ্ধির দোষে আপনার নানান কাজে ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় ভালো সুযোগ আসতে পারে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন বিদ্যার্থীরা। সপ্তাহের শেষের দিকে শেয়ার বাজার অর্থাৎ লগ্নি নিয়ে একটা ভালোই কিন্তু আপনার সুফল দেখা যাচ্ছে। ব্যবসায় ভালো সুযোগ আসতে চলেছে এবং হারানো দ্রব্য পুনরায়, যারা কোনো জিনিস হারিয়েছেন সেটা পুনরায় আবার ফেরত পেতে চলেছেন। তবে অনেক কিন্তু সুখবর আছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, চেষ্টা করবেন সেগুলো কিন্তু যথোপযুক্ত কাজে লাগানোর। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহটি কেমন যাবে চলে আসছে। ধনুরাশির ক্ষেত্রে কাজে একটু মত পার্থক্য থাকবে বা মতবিরোধ থাকবে আপনার সঙ্গে আপনার কলিগের। আয় মোটামুটি ভালোই যাবে, খারাপ হবে না। মানসিক অস্থিরতা ক্ষতি ডেকে আনতে পারে, শারীরিক ক্ষতি। সংসারের সমস্যা নিয়ে মুক্তি লাভের চেষ্টা করবেন। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া করতে যাবেন না অর্থের দিকে তাকিয়ে। বাড়তি খরচ আপনাকে চিন্তায় ফেলতে পারে। শরীরের কোনো ক্ষতস্থান আপনাকে চিন্তা বাড়াতে পারে বা চিন্তায় ফেলতে পারে। তার জন্য ইমিডিয়েটলি যদি কোনো ক্ষতস্থান থাকে বা দেখছেন তাতে কোনো সমস্যা আছে, ইমিডিয়েটলি ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার মধুর ব্যবহারও আপনাকে অনেক সময় ক্ষতির সম্মুখীন এনে দিতে পারে।
যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান 7430955026 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইটি আমাদের বুকিং নাম্বার, এটি আমাদের অনলাইন কনসালটেন্ট নাম্বার। যারা অনলাইন যোগাযোগ করতে চান, অনলাইন কোনো কাজ করাতে চান, ঠিকুজি কুষ্টি বিচার করাতে চান, তাদের জন্য এইটিই নাম্বার। যখনই আসবেন বা অনলাইন কিছু করবেন অবশ্যই ফোন করে যোগাযোগ করতে পারেন। চলে আসছি মকর রাশির এই সপ্তাহের ফলাফল নিয়ে। মকর রাশি ভ্রমণের জন্য এই সপ্তাহটি বিশেষ শুভ। কোনো চাকরির জন্য বা চাকরি ক্ষেত্রে ভ্রমণের জন্য এই সপ্তাহটি বেটার টু বেটার। মা বাবার সঙ্গে একটু মতপার্থক্য, মতবিরোধ থাকবে। অংশীদারিত্ব ব্যবসায় বিশেষ লাভবান হবেন। স্ত্রীর সঙ্গে বিবাদে মতপার্থক্য বা মতকষ্ট আপনাদের মধ্যে থাকবেই। ঋণ গ্রহণ করার সময় অবশ্যই দুবার ভেবে ঋণ নিন। কাজের জন্য দূর ভ্রমণ হতে পারে, দূরে যেতে পারেন, কিন্তু সেটি দীর্ঘস্থায়ীর জন্য নাও হতে পারে। সামাজিক সম্মান লাভ, অর্থ লাভ এবং সবাই আপনাকে ভালো চোখে দেখবে, ভালো পরামর্শ দেবে। আজকের জন্য, এই সপ্তাহের জন্য মকর রাশির খুব ভালো আছে। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিন এবং আপনার যাকে শত্রু বলে মনে হচ্ছে, শত্রুর কাছেও কিন্তু মাথা উঁচু করে কথা বলা বা মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য চেষ্টা করুন, কারণ যদি মাথা নিচু করেছেন তো আপনাকে সে ঠকিয়ে চলে যাবে। শত্রুর কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলার চেষ্টা করুন। কুম্ভ রাশির এই সপ্তাহটি কেমন যাবে? কুম্ভ রাশির কর্মস্থান খুব ভালো আছে, কর্মের পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে, বেটার টু বেটার কাজের সুযোগ তাদের জন্য আসছে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন কারো সাহায্য পেতে চলেছেন। বাড়ির কোনো মূল্যবান জিনিস চুরি হতে চলেছে। গুরুজনের সঙ্গে তর্ক করার সময় সাবধান। নতুন কাজের যোগাযোগ হতে চলেছে। সম্পত্তি ক্রয়ের জন্য একটি ভালো দিন। আরেকটি বিষয়, আপনি আপনার নিজ আত্মীয়কে কোনো দিন ব্যবসার সঙ্গে নেবেন না, তাতে কিন্তু আপনি ব্যবসায় ক্ষতির সম্ভাবনা দেখবেন। চলে আসছি মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। মীন রাশির জাতক জাতিকাদের সংসারে অশান্তি বাঁধবে বেহিসেবির জন্য। তারা ভ্রমণে লিপ্ত হয়ে যাবেন বা বন্ধু বান্ধব নিয়ে আনন্দে লিপ্ত হয়ে যাওয়ার কারণে অর্থকষ্ট তাদের মধ্যে দেখা দিতে পারে।
কর্মক্ষেত্রে অস্থিরতা দেখা দেবে, ছোটোখাটো বাড়তি খরচ এতটাই বেড়ে যাবে যা আপনি আপনার লাগামের বাইরে চলে যাবেন। বাড়তি খরচা থেকে নিজেকে সাবধান। বাড়ির সম্পত্তি নিয়ে বিবাদ, শত্রুর সঙ্গে কাজের ক্ষতি হতে পারে, সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে এবং কর্মস্থানে কর্ম পরিবর্তনের একটা জায়গা দেখা যাচ্ছে। বেটার টু বেটার কাজের সুযোগ করতে পারেন এবং বিপদে বন্ধুর সাহায্য নিতে পারেন। এই সপ্তাহের rashifal এই অবধি। যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, 7430955026 এই নাম্বারে যোগাযোগ করে Siliguri র চেম্বারে আসতে পারেন অথবা অনলাইন যোগাযোগ করতে পারেন।